তো তোমরা সবাই কি করছো বলো? তো তোমরা সবাই কি করছো?
যাচ্ছি, তুমি একটু বসো।
আছি দাঁড়াচ্ছি। চোখ দেখা যায় না, আর একটু সরে আয়। এই দেখো আমাদের পুতি এসে, এইটা কে রে পুতি?
বীরচন্দন লিখছে, হিন্দিতে কি লিখছে আমি বুঝতে পারছি না। গোপাল পুরকাইত, ওই ওই কি? তোমরা যে যে লাইভটা দেখছো একটু শেয়ার করে দাও আর লাইক করে দাও, কমেন্ট করো।
হ্যাঁ হ্যাঁ।
হুম,
কোনটা?
তোমরা সবাই কেমন আছো বলো,
এইটা। তোমরা সবাই কেমন আছো? শেয়ার করে জানিয়ে দিও আমাদের,
কমেন্ট করে জানাইও আমাদের।
কমেন্ট করে জানাবে।
যারা যারা লাইভটা দেখছো একটু শেয়ার করে দাও আর কমেন্ট করো আর লাইক করে দিও। আর আমাদের চ্যানেলটায় ঢুকিয়ে পাশে থাকা বেল আইকনটা টুম করে বাজিয়ে দিও, ঠিক আছে? আমার কথা কি ঠিকঠাক শোনা যাচ্ছে বলো, কমেন্ট করে জানাও। আমার কথা কি তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ? আর আমাদের এখানে নেটওয়ার্কের খুব সমস্যা, কিছু মানে ঠিক আছে, নেটের খুব সমস্যা এখানে। গোপাল পুরকাই বলছে যাব, কোথায় যাবে? কোথায় শোনা জানে না, জলে বলো। কথা শোনা যায় না, জোরে বলো। ও আমার কথা শোনা যায় না, চেঁচাবো, চেঁচে বলবো।
কথা শুনতে পাচ্ছ?
তুমি আমার কথা শুনতে পাচ্ছ?
তোমরা কে কোথাতে দেখছো কমেন্ট করে জানাও।
তোমরা কে কোথায় দেখছো কমেন্ট করে জানাও। এই আমাদের অপুদি দেখো এসে পড়ে স্কুলে যায়, টেনে পড়ে, টেনে নাইনে সিক্সে সিক্সে। একটু আসছি, দাঁড়াও।
বীরু সুন্দর, বীরু চন্দন লিখছে। গোপাল পুরকাই লিখছে, হ্যাঁ গোপাল পুরকাই আমাদের লাইভটা দেখছো, একটু শেয়ার করে দাও।
কি বলতে কিছু শোনা যায়নি।
শোনা যায় না, আসতে বলা কই দেখ একবার।
চুরি করতে আমাকে ঘুরতেছে, ঢুকেছি ঘুরতেছে।
কি বলে শোনা যায় না।
কি লাইক করুন, কান পাততেছে এখন।
হেই
ও লেখা লিখে জানি।
দেখেছি।
তাই তারাই কি লিখেছে?
তো আমার কথা কি ঠিকঠাক শুনতে পাচ্ছ? তখন আস্তে আস্তে বলতে। আমার কথা কি তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ? কমেন্ট করে জানাও।